তোমাদের সঙ্গে শেয়ার করছি বেগুনি, দেখে বুঝতে পারছো ছোট্ট একটা বেগুন দিয়ে কতগুলো আমি বেগুনি বানিয়ে নিলাম। সঙ্গে থাকো, স্কিপ করো না, বুঝতে পারবে না। হ্যালো, আরেকটি নতুন ইয়াম্মি রেসিপি, সেটা দেখতে পাচ্ছ, এটা বেগুন নিয়ে চলে আসছি। সঙ্গে থাকো, স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রেখো। চলো মূল রেসিপিতে যাব। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখো বেগুন, এরকম একটা বেগুন, সেটাকে আমি কিভাবে কেটে নিয়েছি তোমাদের সেই অংশগুলোই দেখাচ্ছি। এভাবে করে বিভিন্নভাবে বেগুনি করা যায়, তবে এভাবে করলে কি হয় বলো তো, অল্প বেগুনে অনেকগুলো বেগুনি হয়ে যাবে, ঠিক আছে? সঙ্গে থাকো, পুরো রেসিপিটা দেখো, স্কিপ করো না, হ্যাভি টেস্টি। যারা নতুন নতুন রান্না শিখছো তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো খুবই উপকারী হবে। আমিও প্রথম প্রথম পারতাম না, অনেকের ভিডিও দেখে দেখে শিখে আমি নিজেও কিন্তু এখন অনেকটাই ভালো শিখে গেছি, ঠিক আছে? সঙ্গে থাকো। মণ্ড তৈরি করতে কী কী লাগছে সেটাই যাচ্ছি। প্রথমে আমি কাঁচা লঙ্কা কুচি, একটু পরিমাণ মতো লবণ, হলুদ, একটু চিনি, তাহলে খুব টেস্টি হয়, ভালো লাগে, ঠিক আছে? বেসন আর দেখো চালের গুঁড়ি মিক্সড করে একসাথে দিয়ে দিলাম। চালের গুঁড়ি দিলে কী হয় বলো তো, মুচমুচে হবে, হ্যাভি টেস্টি কিন্তু। সঙ্গে থাকো, একদম স্কিপ করবে না। তারপরে পরিমাণ মতো একটু জিরা পেস্ট, আদা পেস্ট, লঙ্কা বাটা সব কিছু দিয়ে আমি এখন ভালো করে মেখে নেব। এখন একটু জল অ্যাড করব, খুব বেশি জল দেওয়া যাবে না, বেশি যদি এই হয় নরম হয়ে যায় তাহলে কিন্তু বেগুনিটা ভালো হবে না। সঙ্গে থাকো। দেখো বেগুনি করার কিন্তু আমার চালের গুঁড়াটা কিন্তু মিক্স করা হয়ে গেছে বেসন। এখন একটু এখানে আমি সামান্য একটু গরম মশলাও অ্যাড করে দিচ্ছি শালিমার, ঠিক আছে? খুব হ্যাভি টেস্টি, তোমরা অবশ্য অবশ্যই সঙ্গে থাকো, একদম স্কিপ করবে না, তাহলে কিন্তু কেটে কেটে দেখলে কিছু বুঝতে পারবে না। ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু একটু ফুলবে আর খেতেও হ্যাভি টেস্টি হবে, ঠিক আছে? এবার আমি রেসিপিতে যাচ্ছি, সঙ্গে থাকো। দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে আসলে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, ঠিক আছে? হ্যাভি টেস্টি গরম গরম ভাতের সাথে বেগুনি তো সেই টেস্টি খেতে, তারপরে যদি ডাল হয় তার সঙ্গে বেগুনি হলে আর কিচ্ছু লাগে না। তোমাদেরও কি আমার মতো এভাবে কেটে নেবে, তাহলে কিন্তু খুব টেস্টি হয়। দেখো তাড়াতাড়ি বেসনটাও লেগে যাবে। এখানে পুরোটা আমি দিয়ে দিচ্ছি, ভরে নিতে হবে ভালো করে, মেখে নিতে হবে। তারপরে তেলটা গরম হয়ে গেলে আমি ছেড়ে দেবো। সঙ্গে থাকো, লাস্ট অবধি দেখো, নাহলে কিন্তু বুঝতে পারবে না। যারা নতুন নতুন রান্না শিখছো তাদের কিন্তু হ্যাভি কিউরিসিটি থাকে এরকম নতুনত্ব অনেক কিছু শেখার জন্য, যেরকম আমারও আছে। আমি কোথাও যদি কোনো নতুন দেখি তবে স্কিপ করে কখনোই দেখি না, কারণ তাহলে বুঝতে পারা যায় না, ঠিক আছে? দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? প্রথমে ভলিউমটা কম রাখতে হবে, তাহলে কিন্তু দারুণ হবে। একটু চালের গুঁড়ি দিলে মুচমুচে হয়, খেতে ভালো লাগে। দেখো ছেড়ে দিচ্ছি এক এক করে। এভাবে আমি পুরোটা করে নেব, অল্প অল্প করে ভেজে নেব। সব কিছুরই পকোড়ার স্টাইলটা অনেকটা একই রকমের, কিন্তু এক একটা জিনিসের এক এক রকমভাবে কাটার উপরে ডিপেন্ড করে কতটা টেস্টি হবে, ঠিক আছে? ভাজা আর কি কি আমরা দিচ্ছি সেটার উপরে ডিপেন্ড করে। দেখো এবার আমি ভেজে নেব, অল্প অল্প করে ভেজে নেব, তাহলে খুব টেস্টি হবে। বেশি একসাথে দিলে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। দেখো কি সুন্দর কালার এসছে, হয়ে গেছে, ঠিক আছে? এটা নামিয়ে আমি আবার বসিয়ে দেব। যারা নতুন নতুন রান্না শিখছো তারা কিন্তু এই রেসিপিটা মিস করবে না, বাড়িতে একবার ট্রাই করবে, কেমন খেলে আমাকে কমেন্টসে জানাবে। এটা নামিয়ে আবার বসিয়ে দেবো, আবার কিছুটা বসাবো। দেখো আবার বসিয়ে দিচ্ছি। একঘেয়েমি খাবার কারোই ভালো লাগে না। অনেক সময় ডাল রান্না করেছি আমরা, কিন্তু তার সঙ্গে কি দিয়ে খাবো? সবসময় কি আর সবজি দিয়ে ভালো লাগে? তখন এভাবে চট জলদি ঘরে যা আছে সেটা দিয়ে যদি তোমরা বেগুনি বানিয়ে নিতে পারো, তাহলে কিন্তু ডালের সঙ্গে জমে ক্ষীর, আর বাচ্চার থেকে বয়স্ক সবার মুখে হাসি ফুটবে, ঠিক আছে? এভাবে অবশ্যই করবে। আর কীভাবে করলে আর কীরকম লাগলো পুরোটা দেখে আমাকে অবশ্যই বলবে। সন্ধেবেলায় হয়তো গরম গরম চা, তার সঙ্গে এভাবে যদি তোমরা চট জলদি বেগুনি বানিয়ে নিতে পারো, এটা খুব সহজ, এখানে বেশি কিছু লাগেও না, তাহলে কিন্তু বাজার থেকে আর দোকান থেকে কিছু আনতে হয় না। এটা দিয়েই কিন্তু তোমাদের চাটা জমে ক্ষীর হবে, আর কেউ আসলেও চট জলদি তোমরা চায়ের সঙ্গেও বানিয়ে দিতে পারবে। এইভাবে যেভাবে আমি করলাম, একটু ট্রাই করো, দেখবে ভালো লাগবে। দেখো আমার কিন্তু হয়ে গেছে। তোমরা সঙ্গে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবার নামিয়ে নেব, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই চাই, আর বন্ধুদেরকে তো দেখার সুযোগ করে দেবে, পারলে একটু সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন সুন্দর সুন্দর অনেক ভিডিও নিয়েই চলে আসবো। দেখো মাত্র ছোট্ট একটা বেগুন দিয়ে কতগুলো বেগুনি হয়ে গেল। এভাবে চটজলদি বানিয়ে নিতে পারো, বাড়িতে গেস্ট আসলেও আর চিন্তার কোনো ব্যাপার নেই। সঙ্গে সার্ভ করো চায়ের সঙ্গে, কফির সঙ্গে, হ্যাভি টেস্টি জমে ক্ষীর আর গরম গরম ভাত ডাল। এইটুকুন একটা বেগুন দিয়ে দেখো কতগুলো বেগুনি রেডি। কেমন লাগলো? ভালো থেকো সবাই, সুস্থ থেকো। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ওকে, আজকের মতো বাই।